নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল the green নেচারের পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। কী ভাবছেন আপনারা কি ছাদ বাগানে এরকম সুন্দর গাঁদা গাছ করতে চান? তার জন্য আমাদেরকে এই গাছকে খুবই খুবই ভালোবাসতে হবে এবং এই গাছের কিছু সাধারণ পরিচর্যা আমাদেরকে করতে হবে। তাহলেই আমরা প্রচুর প্রচুর এই গাছ থেকে ফুল পাবো এবং কিছু খাদ্য আমাদেরকে এই গাছে দিতে হবে। তাহলে শীত জুড়ে যেমনই আমরা এই গাছ থেকে ফুল পাবো এবং গাছ আমাদের ভালোবেসে প্রচুর প্রচুর ফুল প্রদান করবে। দেখতেই পাচ্ছেন আমার ছাদ বাগানে কত সুন্দর ফুল ফুটেছে। আপনারা চাইলে খুব সহজে আপনাদের ছাদ বাগানে এত সুন্দর ফুল আনতে পারেন বা গাছে প্রচুর প্রচুর কুঁড়ি আনতে পারেন। তার জন্য ভিডিওটি কন্টিনিউ দেখবেন। এই ভিডিওটিতে আমি সম্পূর্ণ শেয়ার করব কিভাবে আপনারা আপনাদের ছাদ বাগানে প্রচুর প্রচুর ফুল বা ফুলের কুঁড়ি আনতে পারবেন এবং আমি যেভাবে পরিচর্যা করতে বলবো সেভাবে আপনারা পরিচর্যা করলে গাছ ভরে আপনারা ফুল পাবেন। তার জন্য ভিডিওটি কন্টিনিউ দেখবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। যখনই দেখবেন আপনাদের গাঁদা গাছে এরকম ফুল আসতে শুরু করেছে তখনই আমাদেরকে এই গাছের কিছু বেসিক পরিচর্যা করতে হবে। যেমন যখন দেখবেন এই গাছটি এরকম প্রচুর প্রচুর ফুল আসতে শুরু করেছে তখন আমাদেরকে এই গাছে ডিএপি পুরোপুরি দেওয়া গাছে বন্ধ করে দিতে হবে। আর আমরা যেমন গাছে সরিষার খোল পচানো 15 দিন অন্তর অন্তর গাছে দিয়ে যাচ্ছিলাম তেমন আমরা দিয়ে যাব, কিন্তু ডিএপিটা আমরা এখন টোটালি বন্ধ করে দেবো। আমরা শুধু 15 দিন অন্তর অন্তর গাছে সরিষার খোল পচানো জল আমরা যেমন দিচ্ছিলাম তেমন দিয়ে যাব। যখনই দেখবেন আপনাদের গাছে ফুল আস্তে আস্তে ফুটতে শুরু করেছে বা গাছে আবার নতুন নতুন কুঁড়ি আসছে তখনই আমরা গাছে এই খাবারটিকে দেবো। এই খাবারটি তৈরির জন্য আপনারা কী নেবেন চলুন আমরা জেনে নিই। এই খাবারটি হলো গাঁদা গাছের একদম অমৃত খাবার। এই খাবারটিকে গাছে দিলে গাছ ফুলে ভরে যাবে। তো তার জন্য আপনারা সবার প্রথমে নেবেন 2 চামচ এনপিকে 10-26-26, এনপিকে 10-26-26 বা সুফলা আপনারা 2 চামচ মতো নেবেন এবং তার সাথে আপনারা নেবেন 1 চামচ মতো লাল পটাশ। আপনারা বাজারে সেটিকে লাল পটাশ বা মিউরেট অফ পটাশ নামে সেটিকে পেয়ে যাবেন। সেটিকে আপনারা 1 চামচ নেবেন এবং তার সাথে আপনারা নেবেন 2 চামচ মতো সরিষার খোল। এই তিনটি উপকরণকে একসাথে মিশিয়ে নেবেন, এনপিকে 10-26-26, সরিষার খোল এবং লাল পটাশ। এই তিনটে উপকরণকে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেওয়ার পর আপনারা গাছে 1 চামচ করে ব্যবহার করবেন। অতি অবশ্যই গাছে খাবারটি দেওয়ার আগে গাছে গোড়ার মাটিকে খুঁচিয়ে নেবেন এবং গাছের চারি সাইডে এই খাবারটিকে দিয়ে দেওয়ার পর গাছে ভরপুর জল দিয়ে দেবেন। এই খাবারটিকে দিয়ে দেওয়ার পর কী হবে, গাছে এতে যেমনই পটাশের পরিমাণটি বেশি আছে সেহেতু আপনার গাছে আবার নতুন নতুন কুড়ি আসতে শুরু করবে, গাছে নতুন নতুন ফুলের দেখা মিলবে। এই খাবারটিকে গাছে দেওয়ার পর দেখবেন গাছের যে ফুলটি আছে সেটির সাইজ কত হবে এবং যে খাবারটি আমরা দিচ্ছি এই খাবারটি দেওয়ার ফলে গাছে ফুলে ভরে যাবে।
এই খাবারটিকে গাঁদা গাছে আপনারা 15 থেকে 20 দিনের ব্যবধানে আপনারা গাঁদা গাছে ব্যবহার করতে পারেন।
দেখুন আমার গাঁদা গাছের এই যে ফুলটি আছে এটির কত বড় সাইজ হয়েছে। এই গাছের যে মেন কুলটি এসেছিলো সেটিকে আমি পিঞ্চিং করে দিয়েছিলাম। পিঞ্চিং করার পরেও দেখুন গাঁদা গাছের এই ফুলটির সাইজ কত বড় হয়েছে। আমার হাতের এক মুঠো সমান এই ফুলটির সাইজ হয়েছে। দেখুন পিঞ্চিং করার ফলেও গাছে এত বড় ফুলটি এসেছে, কিন্তু এটি পিঞ্চিং না করালে এই ফুলটির সাইজ আরও বড় হতো। কিন্তু পিঞ্চিং করার পরও দেখুন গাছের ফুলটির সাইজ কত সুন্দর হয়েছে। তো এই খাবারটি দেওয়ার ফলে আমার গাছের ফুলের সাইজ এত সুন্দর হয়েছে এবং গাছে এত পরিমাণে কুঁড়ি দেখা মিলছে।
গাছে আপনার এই খাবারটিকে একবার দিয়ে দেওয়ার পর গাছে দেখবেন রেজাল্ট কত সুন্দর হয়। গাঁদা গাছে দেখবেন যখনই আস্তে আস্তে কুঁড়ি আসতে শুরু করেছে বা আস্তে আস্তে আপনার ফুলগুলি ফুটতে শুরু করেছে, তখনই আমরা গাছে অ্যাগ্রোমিন গোল্ড গাছে প্রয়োগ করব। যার ফলে কী হবে, গাছে আবার নতুন নতুন কুঁড়ির দেখা মিলবে এবং যে ফুলটি আছে তার সাইজ দ্বিগুণ হবে। 1 লিটার জলে আপনারা 30 ফোঁটা নেবেন এবং সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে আপনারা গাছে প্রয়োগ করবেন। এই অ্যাগ্রোমিন গোল্ড দেওয়ার ফলে দেখবেন গাছে আবার প্রচুর প্রচুর কুঁড়ি আসতে শুরু করেছে। গাছের যে ফুলটির সাইজ হবে সেটিই হবে দ্বিগুণ। দেখুন আমার এই গাছে মানে ফুলের ভারে সেই ফুলটি ভেঙে গিয়েছিলো, তার ফলে আমি এখানে একটি মানে সাপোর্ট দেওয়ার জন্য একটি কাঠি আমি এখানে আটকে দিয়েছি। দেখুন ফুলটির সাইজ কত সুন্দর হয়েছে। এই ফুলটির সাইজ হয়েছে মূলত গাছে অ্যাগ্রোমিন গোল্ড দেওয়ার ফলে। আপনারা গাছে একবার প্রয়োগ করবেন এবং তারপর রেজাল্টটি কত সুন্দর পাবেন দেখবেন। গাঁদা ফুলের গাছ থেকে বেশি বেশি ফুল পেতে আমাদেরকে এই গাছকে রাখতে হবে একদম ডাইরেক্ট সানলাইটে, যেখানে কমপক্ষে 5 থেকে 6 ঘন্টা রোদ আপনার কাছে অতি অবশ্যই পায়। যদি এই গাছকে আপনার ডাইরেক্ট সানলাইটে না রাখেন, দেখবেন ফুলের সাইজ আস্তে আস্তে ছোটো হয়ে যাচ্ছে এবং সবকটি ফুলের সাইজ একদমই সঠিক হচ্ছে না বা ফুলগুলি একদমই বড় হচ্ছে না। তাই এই গাছকে ডাইরেক্ট সানলাইটে রাখার চেষ্টা করবে এবং অতি অবশ্যই গাছে আপনারা মানে দিনে দুইবার করে জল দেওয়ার চেষ্টা করবেন। আপনার গাছের গোড়াটিকে ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় রাখার চেষ্টা করবেন, কারণ যদি আপনার এই গাছে অতিরিক্ত জল দিয়ে ফেলেন সেক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে, বা আপনার এই গাছে যদি কম পরিমাণে জল দিয়ে দেন সেক্ষেত্রে কী হবে, গাছের যে ফুলগুলি আছে সেগুলি আস্তে আস্তে শুকিয়ে যেতে শুরু করবে এবং আস্তে আস্তে কুঁড়িগুলোও শুকিয়ে যেতে শুরু করবে, পাতাগুলো আস্তে আস্তে নেতিয়ে পড়বে। তাই আপনারা গাছের গোড়াটিকে ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় রাখার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন আপনাদের গাছে যে ফুলটির সাইজ হবে সেটি হবে দ্বিগুণ এবং গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। পাশাপাশি এই সময় দেখবেন সকালবেলা করে প্রচুর পরিমাণে কুয়াশার দেখা মিলছে। সেই কুয়াশার ফলে কী হবে, আপনার গাছে আস্তে আস্তে ধসার আক্রমণ দেখা দেবে, যার ফলে কী হবে, গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে যাবে বা ফ্যাকাশে হয়ে যাবে এবং আস্তে আস্তে পাতাগুলি পুড়ে যেতে শুরু করবে। তার হাত থেকে আপনার গাঁদা গাছকে রক্ষা করতে আপনাকে সপ্তাহে দুইবার করে খুব ভালো মানের ফাঙ্গিসাইড আপনাকে গাছে প্রয়োগ করতে হবে। তো 1 লিটার জলে 1 চামচ নেবেন এবং সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন এবং গাছে সেটিকে খুব ভালোভাবে প্রয়োগ করে দেবেন। সেটিকে যেন আপনার গাছে ফুলে ব্যবহার করবেন না বা কুঁড়িতে ব্যবহার করবেন না, সেটিকে শুধুমাত্র গাছের পাতায় আপনারা ব্যবহার করবেন। আমি আমার গাছে স্যাপ ব্যবহার করে থাকি। আপনার যে কোনো মানের খুব ভালো মানের একটি ফাঙ্গিসাইড আপনারা গাছে ব্যবহার করতে পারেন। সপ্তাহে দুইবার আপনার গাছে ফাঙ্গিসাইড দেবেন, দেখবেন আপনার গাছ থাকবে ফাঙ্গাস মুক্ত এবং ধসার হাত থেকে আপনার গাছ রক্ষা পাবে। পাশাপাশি আপনার গাঁদা গাছকে মাকড় বা মাইটসের হাত থেকে রক্ষা করতে আপনাকে গাছে খুব ভালো মানের কীটনাশক আপনাকে গাছে প্রয়োগ করতে হবে। তো আমি আমার গাছে কাকা বা আমি আমার গাছে জঙ্গার ব্যবহার করে থাকি। তো 1 লিটার জলে 30 ফোঁটা নিয়ে সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিয়েছি এবং সেটিকে গাছে প্রয়োগ করি। আপনার গাছে যদি মাকড় বা মাইটসের আক্রমণ দেখা দেয়, যার ফলে কী হয়, গাছের পাতা আস্তে আস্তে কুঁকড়ে যায় এবং পাতাগুলি আস্তে আস্তে হলুদ হতে শুরু করে। তার প্রতিকার হিসেবে আপনারা গাছে কাকা বা আপনারা গাছে জঙ্গার ব্যবহার করতে পারেন। 1 লিটার জলে 30 ফোঁটা নেবেন, সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে আপনার গাছে প্রয়োগ করবেন। সেটিকে আপনারা প্রয়োগ করবেন কখন, সকালবেলা অথবা বিকেলবেলা। সেটিকে যেন একদম কড়া ডাইরেক্ট সানলাইটে প্রয়োগ করবে না। কড়া ডাইরেক্ট সানলাইটে যদি প্রয়োগ করেন সেক্ষেত্রে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। এটিকে আপনার গাছে প্রয়োগ করলে আপনার গাছ থাকবে রোগমুক্ত এবং নানা রকম পোকামাকড়ের হাত থেকে আপনার গাছ রক্ষা পাবে। আপনারা যারা ছাদ বাগানে একদমই রাসায়নিক কীটনাশক প্রয়োগ করতে চান না, তার পরিবর্তে আপনারা গাছে নিম তেল আপনারা ব্যবহার করতে পারেন। তো নিম তেল আপনারা সপ্তাহে দুইবার করে গাছে দিতে পারেন। নিম তেলও খুব সুন্দরভাবে কাজ করবে। আপনার গাছ যখন এই নিম তেল প্রয়োগ করবেন, আপনার গাছে কোনো রকম রোগ পোকার আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না, বা পাশাপাশি কোনো রকম কীটপতঙ্গ আপনার গাছে আসতে ভয় পাবে। তো আপনার গাছে কীটপতঙ্গ কোনো রকম আসবে না এবং আপনার গাছ থাকবে রোগমুক্ত। তো আপনারা কাকা বা জঙ্গারের পরিবর্তে আপনারা গাছে নিম তেলও প্রয়োগ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং যেভাবে আমি এই গাছটি পরিচর্যা করতে বললাম, যে খাবারটি দিলাম সেগুলি যদি আপনারা গাছে দেন এবং সঠিকভাবে আপনারা এই গাছে পরিচর্যা করেন, গাছের ফুলের সাইজ হবে দেখার মতো, গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে এবং গাছের গ্রোথ হবে দেখার মতো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।